আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পেঁয়াজের কলি ডিম দিয়ে কিভাবে ভাজি করে সেটা দেখাবো। একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি যেভাবে আজকে পেঁয়াজের কলি ডিম দিয়ে ভাজি করে দেখাবো, আপনারাও সেভাবে একবার ট্রাই করে দেখবেন। এখন দিয়ে দেব 4টা কাঁচামরিচ, আমি দুই পার্ট করে কেটে নিয়েছি। এখন আমি নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ লবণ। এখন আমি মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা পেঁয়াজের কলি কে কে খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। এখন দিয়ে দেব টমেটো। টমেটোগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে এখন আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজের কলিগুলো।
পেঁয়াজের কলিগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি একটা ডিম একটা কাপের মধ্যে ফেটে নিচ্ছি। এখন আমি ডিমটা আমি কিছুক্ষণ ঘুরিয়ে দিচ্ছি। এখন আমি ফেটে রাখা ডিমটা দিয়ে দেব। আমি একটা ডিম দিয়েছি, আপনারা দুইটাও দিতে পারেন। যারা যারা আমার চ্যানেলটি দেখতেছেন বা দেখবেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আমি আপনাদেরকে ভালো একটা ক্যামেরা দিয়ে রান্নার রেসিপিগুলো দেখাতে পারি। আমার পেঁয়াজের কলি দিয়ে ডিম ভাজি করা হয়ে গেছে। আপনারাও এভাবে করার চেষ্টা করবেন। একবার করে খেয়ে দেখেন কেমন হয়। গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। আমার রান্না শেষ।
চালু করছি।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
কি বলতেছে?